হ্যাঁ, করে আস্তে আস্তে দিচ্ছি। এখানে হচ্ছে 4টে এলাচ বাটা দিলাম, শুধু এলাচ, আর কিছু দেই না, আর কিছু বাটা দেই নাই। এখন হচ্ছে আমি এর মধ্যে বেরেস্তাটা এভাবে দিয়ে দেবো উপর দিয়ে। মেন হচ্ছে বেরেস্তা। এবার আমি কি করব, 4 চামচ, 2-3 চামচ ঘি দেবো। এই যে আমার রোস্ট রান্না প্রায় কমপ্লিট। এখন আমি 5 মিনিট দমে রেখে দেবো। এই যে আঁচ দিয়ে রান্না শেষ, 5 মিনিট রাখলেই হয়ে যাবে স্পেশাল টেস্টি রোস্ট রান্না। এই যে রোস্ট রান্না শেষ হয়ে গেছে। আমি যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে রাখছি, এটাকে আমি সুন্দর করে এর মধ্যে মিশাই দেব। মিশাই দিয়ে রাইখে দিলেই রান্না শেষ হয়ে যাবে। এখন একটু ঝোল ঝোল আছে, তো পোলাও দিয়ে খাইতে হলে একটু ঝোল ঝোল লাগবে, একটু রস লাগবে, তার একটু কমবে। আর 5 মিনিট রান্না করব। তো হেভি টেস্টি হয়েছে। Start for cooking. অনেকদিন পর আপনাদের সামনে আবার আসলাম, আজকে হাজির হয়েছি। একটা গুরুত্বপূর্ণ রেসিপি দেখাবো, রোস্ট রান্না। এই যে দুটো মুরগি আছে এখানে, পাকিস্তানি লেয়ার মুরগি দুটো। আমি দেখেন মশলা কি দিচ্ছি সেটা বলছি। আর এই যে পেঁয়াজ বেরেস্তা বানায় রাখছি, মেন বেরেস্তাটাই মেন রোস্টের জন্য। আমি এখানে হচ্ছে যে রোস্ট আগে মুরগিটা ভাজছি, ভাজা মুরগিটার যে তেলটা ছিল তার মধ্যে দিছি 7-8 টুকরো দারুচিনি আর 4-5টা তেজপাতা। আর এখানে মশলা কি অ্যাড করছি, কিছুটা জিরে বাটা, একটু রসুন বাটা, দুটো মুরগি যেহেতু রসুন বাটা হচ্ছে 4 টি স্পুন, আর হচ্ছে আপনার কিশমিশ বাটা, এটা প্রায় 15-20 গ্রাম কিশমিশ বাটা, রসুন, আদা, জিরে, পেঁয়াজ, কিশমিশ বাটা এর ভিতর আমি অ্যাড করে তেলের ভিতর দিয়ে, আর কিছু কাঁচা লঙ্কা দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এটাকে আমি সুন্দর করে কষাবো, এটা অনেক সময় কষাতে লাগবে। আর এই যে দেখেন আমি যে এই যে টক দই, আমি হচ্ছে একটুখানি টক দই মাখিয়ে এটাকে ভাজছি। আমি পুরো টক দইটার মধ্যে দিয়ে দেবো। এটা 60 টাকার টক দই আছে, বাগাট মিষ্টান্ন ভান্ডার থেকে আনছি। আর এই টক দই হচ্ছে খুবই স্পেশাল। আর এতটুকু যেহেতু 60 টাকা দাম, অবশ্যই সেটা স্পেশাল। আর এটা দিয়ে, এটা একটু টক মিষ্টি আছে, তো এটা দিয়ে রান্না করলে রান্নার টেস্টটা অন্যরকম হবে। আমি আপনাদের দেখাচ্ছি, আমি এটাকে অন্তত পক্ষে 20 মিনিট কষিয়ে ম্যারিনেট করে নেব সুন্দর করে। তারপরে আমি রাঁধুনি, এই যে মশলা যেটা দিছি, আর এখানে হচ্ছে আমি রাঁধুনি রোস্টের মশলা ব্যবহার করব। আর এই যে 10টা আলু বোখরা আছে, আমি যখন রান্না প্রায় শেষের কাছাকাছি যাবে আলু বোখরাটা দিয়ে দেবো। আর রান্না যখন একবারে শেষ হয়ে যাবে আমি পেঁয়াজ বেরেস্তাটা চতুর্দিকে সব জায়গা দিয়ে ভালো করে ছড়িয়ে আমি রান্নাটাকে চাপে রেখে দেবো। চাপে রেখে দিলে দমে রাখবো। দমে রাখলে কি হবে, রোস্টের ভিতরে সমস্ত মানে আপনার স্বাদ হবে যেটাই মশলা, তারপরে তেল, ঘি দেবো, এই সবগুলো দিয়ে যে আপনার খুব সুন্দর একটা টেস্ট এসে যায়, সেটা আমি আপনাদের একটু পরে দেখাবো, চেষ্টা করতেছি দেখানোর। আমার মশলা মেরিনেট করা হয়ে গেছে। এই যে দেখেন মশলার কালারটা কেমন আসছে, ঠিক তেল ছুটে গেছে, এখান থেকে তেল ঝরে গেছে। আমি এবার হচ্ছে এর ভিতরে মুরগিটা ঢেলে দেই। এই যে ভাজা মুরগি দিয়ে দিলাম। এখন আমি একটু আঁচ কমায় দেবো, যেহেতু আমি এর সাথে অনেক কিছু ব্যবহার করব। এটা হচ্ছে টক দই, এত বেশি টক না, একটু টক মিষ্টি হবে, তো এই জন্য আমি একটা লেবুর রস দিয়ে দিলাম এখানে, এই যে মানে কাগজি লেবুর রস। আর আমি এর সাথে কি অ্যাড করব, রোস্টের মশলা অবশ্যই দিতে হবে। এই যে রোস্টের মশলাটা দিয়ে দিলাম। সবাই এক প্যাকেট দেয়, আমি আর এক প্যাকেট দিলাম না, দুটো মুরগি যেহেতু এক প্যাকেটের অর্ধেকটা দিলাম আমি। আর আমি কেন নন স্টিকে নিছি, এটাকে সুন্দর করে হচ্ছে আঁচে রান্না করব আমি। আর আঁচে রান্না না করলে আপনার রোস্টের ভিতরে কোনো মশলা ভালো করে ঢুকবে না, আর মশলা রোস্টের হচ্ছে টেস্ট অমন করে আসবে না। সেই টেস্ট আসার জন্য আমি এটাকে নন স্টিকের কড়াইয়ে দিছি, আর আস্তে আস্তে করে আমি আঁচে রান্না করে ফেলবো এটাকে। কেমন করে রান্না করি দেখতে থাকেন আপনারা। আপনাদের আরেকবার আমি বলে নেই যে আমি প্রথমত কেমন করে শুরু করছি বিষয়টা। আর এই যে দেখেন আলু বোখরা, এই যে আলু বোখরা, আলু বোখরা কিন্তু এখনই একটু পরেই দিয়ে দেবো। দিয়ে দেবো কেন, ওটা বেশি নাড়া লাগবে না, যেহেতু আমি আঁচে রান্না করবো। আলু বোখরাটার একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাঁঝ ওর মধ্যে যাবে আর রান্নাটা টেস্টি হবে। আমি এবার প্রথম থেকে শুরু করি। ফার্স্টে আমি মুরগিটা টক দই দিয়ে মেখে 20 মিনিট রেখে দিছি, টক দই আর লবণ দিয়ে, সাদা মুরগি। ওটাকে আমি সয়াবিন তেল দিয়ে ভেজে ফ্রাই প্যানে রেখে দিয়েছিলাম। তারপরে আমি কড়াইয়ের মধ্যে কিছুটা পেঁয়াজ বেরেস্তা বানাইছি। ওই কড়াইয়ের ভিতরে তেলের মধ্যে আমি দিছি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, প্লাস কিশমিশ বাটা, বেশ খানিকটা কিশমিশ, এতটা কিশমিশ বাটা, ওটা টোটালি দিয়ে লবণ দিয়ে একেবারে পরিমাণ মতো স্বাদ মতো, আর টক দই দিছি হচ্ছে 100 গ্রামের উপরে হবে, 200-250 গ্রাম হবে টক দই আর একটা লেবুর রস দিয়ে টোটালি আমি এটাকে কষিয়ে রোস্ট বানানো শুরু করলাম। এটা দেরি হবে বানাতে। এ দেখেন আমার রোস্টের কালারটা কিরম হয়েছে, পিছন দিয়ে দেখেন তেল তেল চুয়াইছে, সব তেল বাইরে বাইরে পড়তেছে। তো এটাকে আমি হালকা আঁচ দিয়ে ঢেকে রাখবো। আমি কিন্তু রোস্টের মধ্যেও কিছু মরিচও দিছি, আপনারা মনে করবেন না যে আমি এখানে মরিচ অ্যাড করি না। এ দেখেন আমি এবার আলু বোখরা দিয়ে দিলাম, এখানে 8-10টা আলু বোখরা আছে। আর আমার রোস্ট রান্না যখন শেষের পথে আসবে, আমি কিন্তু এখনও পানি দেই নাই, রোস্টে কিছুটা পানি দেবো, আঁচে দিব। তারপরে নামানোর আগে আমি এই বেরেস্তাটা দিয়ে উপর দিয়ে ভালো করে চাপা দিয়ে কিছু সময় আঁচে রান্না করে তারপর হচ্ছে এপিট ওপিট করে উল্টে আঁচে রেখে দেবো 5 মিনিট। তারপর আমি ঠান্ডা হলে রোস্টটাকে সবার মধ্যে মানে সার্ভ করব, তখন খেতে অনেক সুন্দর হবে। আর আমি কিভাবে করছি এটা দেখাইছি, আসলে একবারে গোছানো না তো, তারপরে কতদিন রান্নাবাড়ি বন্ধ হয়ে গেছে, ভালো লাগে না কোনো কিছু, মন টনও ভালো নাই, ছেলের পড়াশোনা একটু স্থগিত হয়ে গেছে দেশের অশান্তির কারণে, সব দিক মিলে জাস্ট কথা অত ভালো নাই, চিন্তা করে ভালো লাগে না কিছু। তো রান্নাবাড়ি করা মনোযোগের বিষয়, মনোযোগ না হলে এগুলো করা যায় না। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার রোস্টটা দেখেন, এই যে দেখছেন, আমি অনেক বাড়িতে রোস্ট খাইছি কিন্তু আমার মতো রোস্ট কেউ রান্না করতে পারে না। এই দেখেন রোস্টটা আমার কি সুন্দর হয়েছে, একটু মশলা মশলা মাখা হবে কিন্তু অত বেশি আবার মশলাও না। অনেকে আছে যে পেঁয়াজ রসুন আদা দিয়ে গাদা গাদা করে রাখে, পরে বিশ্রী লাগে খেতে। আর রোস্ট তো অবশ্যই ভাজে না, কাঁচা রান্না করে বেশিরভাগ মানুষ, এগুলো আমার একদম পছন্দ না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার পেজটাকে একটু ফলো করে দেন। আমি রোস্ট রান্না আর কিছু সময় পরে শেষ হয়ে যাবে, 10 মিনিট, এত সময় বসে দেখানোর তো কিছু না, আসল কাজটা হয়ে গেছে। এখন আমি আমার এই যে দেখেন ফুটানো পানি আছে, আমি 1 কাপ পানি ইউজ করবো। 1 কাপ পানি দিয়ে কিছুটা সময় জোরে একটু জাল করব। জাল করলে যখন যেই জল কমে আসবে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমি কিছু সময় আস্তে রেখে দেবো, রেখে দিয়ে ওর উপর দিয়ে কিছুটা ঘি দেবো, 4 থেকে 5 চামচ ঘি দেবো। ঘি দিয়ে নামিয়ে ফেলবো। তো আমার রোস্ট রান্না কমপ্লিট হয়ে যাবে। এটা অত্যন্ত সুন্দর হয়, আমার মতো করে চেষ্টা করবেন। আর আপনারা আমার চ্যানেলটাকে ফলো করবেন। আমার চ্যানেল হচ্ছে Rita Nag Daily vlog, আর আমার পেজ হচ্ছে মিথিলা বোস, বাংলায় মরসি থরশিল আকার একটু স্পেস দিয়ে বকার দন্তেশ। আর Rita Nag daily blog RITA একটু স্পেস দিয়ে NAG। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.